নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে শুক্রবার, ঘড়ির কাঁটায় এখন ওই সকাল দশটা মতন বাজে। থিয়াকে স্কুলে দিয়ে এসেছি, কিন্তু আজকে রাজীব অফিস যাবে না, ওয়ার্ক ফ্রম হোম করবে। আসলে আমরা পরের সপ্তাহে একটুখানি ঘুরতে যাব, তো টুকটাক গোছানো আরও বেশ কিছু কাজ আগেভাগেই সেরে রাখবো। তো থিয়া থাকলে তো দু ঘন্টার কাজ ওটা পাঁচ ঘন্টা লেগে যায়, তো তাই জন্য ওর বাবা ছুটি নিয়েছে, টুকটাক আমার হাতে হাতে আজকে করে দেবে। দাঁড়ান, ঝপ করে এদিকে কোনটা ধরিয়ে দিই, এটার গন্ধটা ভারী মিষ্টি, এটা ধরালে না চারিপাশটা এত সুন্দর গন্ধে ভরে যায়, তারপর কাজে অনেকটা এনার্জিও আসে আর কাজ করতে বেশ ভালোও লাগে। টুকটাক ঘরটাও একটু গুছিয়ে নিয়েছি, এবার চাটা একটু বসাবো, দুজনে আড্ডা আর গল্প করে তারপর বাকি কাজগুলোতে ফিরবো। আমেরিকার বহু স্টেটে না, মানে আমাদের আশেপাশে অনেক বন্ধুরা রয়েছে, তো ওদিকে বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে, কিন্তু জানি না কেন হিউস্টনে এখন তো ঠান্ডা পড়েইনি। ওই ধরুন বেলার দিক করে, মানে থিয়াকে যখন আনতে যাই তখন ওই পঁচিশ থেকে আঠাশ ডিগ্রি টেম্পারেচার থাকেই। ব্যাস, এদিকে চাটা হয়ে গেছে, এবার ওর বাবাকে দিই, তারপর আবার রান্নাঘরে আস্তে ধীরে ঢুকবো। রাজীব, যখন বসে আছো একটা গান শোনাও, গানটা শুনে তারপরে একবারে রান্নাঘরে ঢুকবো।
করবো? কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে। আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে। কি করি কি ভেবে মরি বলবে কি লোকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে।
চলুন, গান গল্প সব হলো, এবার ফাইনালি রান্নাঘরে ঢুকলাম। আবার তো থিয়াকে স্কুলে আনতে যেতে হবে। আজকে থিয়াদের স্কুলে রয়েছে ওপেন হাউস স্ক্যাভেঞ্জার হান্ট, মানে এই যে গত দু মাস থিয়া স্কুলে গেল, থিয়ার অগ্রগতি কীরকম বা স্কুলে কীরকম কাজবাজ করছে বা স্কুলের ম্যাডামরাই কীভাবে পড়াশোনা করাচ্ছে বা কোনো জিনিস কোনো বুঝতে অসুবিধা হচ্ছে কি না, সবটাই আজকে তারা বলবে। তো থিয়াকে আজকে স্কুলে আমি একাই আনতে যাব, ওর বাবা ঘরে থাকবে। থিয়ার স্কুল ছুটি হয় তিনটে, আর ওর বাবার তো অফিস চারটে পর্যন্ত রয়েছে। আজকে একটু বেশি করেই রান্না করব, তাহলে কি হবে, আজকে শুক্রবার, আজকে তো চলেই যাবে, কালকে শনিবার, কালকে নিরামিষ, আর রবিবার দিন যাতে একটা বেলা চলে যায়। কালকে রাজীব অফিস ফেরত ওর এক বন্ধুর সাথে গিয়ে এইচ মার্ট থেকে মাছটা কিনে নিয়ে এসছে। এখন মাছ আমরা কি করি, আগে যেরকম ওই বাংলাদেশি বাজার থেকে একবারে দু তিন মাসের মাছ কিনে নিয়ে আসতাম, কারণ অনেকটা দূর, এখন আর সেটা করি না। এখন এই এইচ মার্ট থেকে একটা দুটো গোটা মাছ নিয়ে চলে আসি, বাড়িতে এসেই কাটি। তবে গতবার যে মাছ নিয়ে এসেছিলাম আঁশ ছাড়িয়ে আনিনি, আর সেই আঁশ ছাড়াতে গিয়ে না সারা রান্নাঘর একবারে আঁশময় হয়ে গেছিলো। তো এবার রাজীবকে বলেছি আঁশটা ছাড়িয়ে আনবে, আমি বাকিটা কেটে নেবো। এই মাছ ছাড়ালে দুটো জিনিস এক্সট্রা পাওয়া যায়, এই যে মাছের ডিম আর এই মাছের তেলটা। ওদেরকে যদি মাছ কেটে দিতে বলা হয়, ওরা শুধু মাছটাই কেটে দেবে, মাছের ভেতরে বা বাইরে যা থাকবে সেগুলো আপনাকে আর কিছুই দেবে না।
এই মাছ কাটা নিয়ে আবার একটা গল্প আছে জানেন। আমরা যখন এইচ মার্টে গিয়েছিলাম প্রথমবার ওই বন্ধুর কথায়, তো সেখানে গিয়ে একটা মাছ নিই। মাছটা বেশ অনেক বড় ওজনই ছিল, তিন কেজির মতন ছিল, তাতে ডিমই ছিল ধরুন সাড়ে সাতশো গ্রামের মতো। তো এখন তারা মাছ কেটে পরিষ্কার করে আমাদের তো শুধু মাছ দিল আর ওই ডিমটাকে ফেলে দিচ্ছে। তখন আমি ওদের বোঝালাম যে আমার ওই ডিমটা লাগবে। সে বোঝানো তো মানে একটা আলাদা কাণ্ড, তখন বুঝে উঠতে পারছে না যে ডিম দরকার নাকি ওই নাড়িভুঁড়ি দরকার। তো যাই হোক, তখন থেকেই ঠিক করেছিলাম আমরা এবার থেকে মাছ আনলে গোটাই নিয়ে আসবো, বাড়িতে নিজের মতন করে কেটে নেবো। তবে এখানকার মাছগুলো তুলনামূলক টাটকা তো, তাই এরকম বেশ কাটতে খুব একটা কষ্ট হয় না। আবার বাংলাদেশি বাজারে যখন আমরা মাছ আনতে যাই, ওখানে একদম একটা বরফের আস্ত চাই থাকে, সে মাছ ওরা একদম মেশিন দিয়েই কেটে দেয়। সেইটা আবার না কাটিয়ে আনলে বাড়িতে কাটা একটুখানি অসুবিধাই হয়। তবে বেশি করে মাছ এনে একটা সমস্যা হয়, সেগুলোকে গুছিয়ে রাখার জন্য আলাদা আলাদা কৌটো বা ওই জিপার লক থাকে, সেটার জন্য অনেকটা জায়গা খায়। কিন্তু গোটা মাছ যদি ফ্রিজে এনে রেখে দিই তাহলে জায়গাও কম খায়, আর বাকি যেই মাছ যখন খাবো সেই মাছটা কেটে নিই, ওই প্রয়োজন মাফিকটা রান্না করি আর বাকিটা ফ্রিজে রেখে দিই। চলুন এদিকে কাটা মাছ ধোয়া সমস্তটা হয়ে গেলে এবার একটুখানি গুছিয়ে ফ্রিজে রেখে দেবো। যেদিন যেটা করবো সেই দিন কৌটোটা নামিয়ে নেবো। চলুন এগুলো ঢুকিয়ে নিই। আমাদের ভাতে মাছে বাঙালির যদি একটু পাতে মাছ থাকে তাহলে সেরকম আর কিছু লাগে না। তবে আমাদের তিনজনের মধ্যে সব থেকে বেশি মাছ পছন্দ করে রাজীব। আমি আর থিয়া তুলনামূলকভাবে একটু কম খাই, তবে আমরা চিকেন আর ডিমটা ভীষণভাবে পছন্দ করি। শুরুর দিকে ওই মাছটাতে একটুখানি গন্ধ ছাড়তো বলে মাছটা কম খাওয়া হতো, তো তখন চিকেন ডিম এই সমস্ত রান্না করতাম আমাদের জন্য, আর রাজীবের জন্য মাছ করে রাখতাম বেশি করে। আজকে একটু কাটাপোনার ঝোল করব আলু আর পটল দিয়ে, সামান্য একটু পেঁয়াজ দেবো। আর এদিকে যে পটলের খোসাটা ছিল ওটা আর ফেলিনি, এখানে তো পটলের দাম ভীষণভাবে চড়া, ওই জন্য পটলের খোসাটা রেখে দিয়েছি। একটু সর্ষে, একটু পোস্ত, কাঁচা লঙ্কা, রসুন দিয়ে বেটে এদিকে কালো জিরে ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম। অল্প করে হলুদ আর স্বাদ মতন একটু নুন দিলাম। এদিকে এটা ভালো করে নাড়াতে হবে, এটা একদম পুরো জলটা মরে যাবে। আর এদিকটাতে বসিয়ে দিলাম একটু উচ্ছে আর আলু ভাজা। থিয়া উচ্ছেটা পছন্দ করে, উচ্ছে সেদ্ধও খায়, তবে আজকে একটু ভাজা করে রাখছি যাতে কালকে হয়ে যায়। কালকে শনিবার, কালকে নিরামিষই তো, কালকে একটু ডাল করলে আবার এদিকটা হয়ে যাবে। আর যেহেতু রাজীব বাড়ি থেকে অফিস করছে তো বিকালের দিকটা ফাঁকা, আর থিয়ারও যেহেতু কালকে ছুটি শনিবার দিন, তো বিকালবেলা এক বন্ধু আসবে। সেই গতবার একটু পর্ক চপ বানিয়েছিলাম, তখন তো প্রথম বানিয়েছিলাম, কম করে করেছিলাম, তো ওই বন্ধুকে আর দেওয়া হয়নি। তো ওই বন্ধু বলেছিল এইবার যদি বানায় যেন আমাকেও একটু দেয়। এদিকে একটু পটলের খোসায় চিনি দিয়েছিলাম, ব্যাস এটা মোটামুটি হয়েই এসছে। আর এবার শুধু মাছটা করলেই হবে। তবে রাজীব এই আমি রান্না করতে করতে এক ফাঁকে গিয়ে একটুখানি নিয়ে এসছে পর্ক, ভাবছি ওটাকেও হালকা ম্যারিনেট করে রেখে দেবো। বিকেলে থিয়া আসার পর তারপর ওটাকে বানিয়ে নেবো। ওর বন্ধু ওই আস্তে আস্তে মোটামুটি সাড়ে চারটে তো বাজবেই। এদিকে আমি মাছটা আর আলুটা ভাজাও বসিয়ে দিলাম। অল্প করে একটুখানি মশলাগুলো জলের সাথে মিশিয়ে রেখেছি। এবার এদিকে পর্কটা একটুখানি হালকা করে ম্যারিনেট করে নিচ্ছি। গতবার আমি এই পর্ক চপটা গ্যাসে করেছিলাম, তো তখন আমাকে একজন বলেছিল যে এয়ার ফ্রায়ারে করে দেখো, ওখানেও কিন্তু বেশ খেতেই ভালো হয়। তো যাক, এদিকে আমি একটু বেশি করে লেবুর রস, স্বাদ মতো নুন, পেঁয়াজের গুঁড়ো, একটু রসুন বাটা বেশি করে, তার সাথে ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, আর গোলমরিচ গুঁড়ো, একটুখানি দিচ্ছি অরিগ্যানো। অরিগ্যানো দিলে গন্ধটা ভীষণ ভালো হয়। তার সাথে চিলি ফ্লেক্স আর বেশি করে বাটার, সবটা দিয়ে তিন থেকে চার ঘন্টা মতন ম্যারিনেট করে রেখে দেবো। গতবার যখন বানিয়েছিলাম না, হালকা একটু শক্ত হয়েছিল, ম্যারিনেটটা করলে পরে বেশ মাংসটা সুন্দর নরম হয়ে যায়। তবে থিয়া স্কুল বলতে আরও একটা কথা মনে পড়লো, এই থিয়া ছুটির সময় যখনই ওকে আনতে যাই তখন তো থিয়াদের স্কুলে বাস চলেও আসে, মানে ধরুন যে সমস্ত বাচ্চারা বাসে যায়, সেক্ষেত্রে একটা জিনিস খেয়াল করেছি, এখানকার বেশিরভাগ যে স্কুল বাসগুলো রয়েছে তার ড্রাইভাররা কিন্তু মহিলাই হয়। তো আমি যখন শুরুর দিকে ওকে স্কুলে আনতে যেতাম প্রায়শই মেয়েদেরকে দেখতাম যে বাসের সামনেটা বসে থাকতে, তখন একটু অবাক হতাম। তো তারপর টুকটাক করে আলোচনা বন্ধুর মায়েদের সাথে বা রাজীবের সাথে আলোচনা করার পর জানতে পারলাম যে এক তো ধরুন সময়, কারণ নির্দিষ্ট সময় একটা বাচ্চাকে স্কুলে দিয়ে আসা আর নিয়ে আসার মাঝখানেও যে সময়টা থাকে, মেয়েরা তাদের ঘরের কাজটাও করতে পারে আর ভালো মতন একটা ইনকাম হয়। এছাড়া ধরুন বাচ্চাদেরকে হ্যান্ডেলিং করার জন্য ধৈর্যের প্রয়োজন, সেটা তুলনামূলক মেয়েদের একটু বেশি। মাতৃসুলভ একটা নেচার বাচ্চাদেরকে বেশ আকৃষ্টও করে। এই সমস্ত কারণের জন্য এখানকার বেশিরভাগ বাস চালকেরাই দেখি মহিলা। তো যাক, আমার গল্প করতে করতে রান্না বান্না হয়ে গেল। এবার ভাবছি জিনিসপত্রগুলো একটু বেড়ে ওর বাবাকে খেতে দিয়ে দেবো। থিয়া এলে তারপর আমি আর থিয়া একসাথে খাবো। ওর বাবা যেহেতু কল রয়েছে, আবার ওই বন্ধু আসবে, তো এদিকে ঝপঝপ করে ওর বাবাকে একটু দিয়ে দিই। একটু খোসা বাটা দিলাম আর তার সাথেই উচ্ছে আলুটা ভেজেছিলাম। রাজীব আবার উচ্ছে আলুটা খুব পছন্দ করে। এই উচ্ছে আলুর আরও একটা রেসিপি রয়েছে, সেটা হচ্ছে গোল গোল করে একটু বেসনে ভাজা, সেটা খেতেও ভীষণ সুন্দর লাগে। ওর বাবার জন্য একটু শশা কেটেছিলাম, আর যেহেতু টাটকা মাছ তাই অল্প করে একটু লেবু দিলাম। এবার এই জায়গাটা পরিষ্কার করে আমি একদম সোজা স্নানে ঢুকবো, ওখান থেকে বেরিয়ে যাব থিয়া স্কুলে। বেরিয়ে পড়লাম থিয়াকে আনতে। সময় এখন আড়াইটে মতন বাজে। দশ মিনিটে হাঁটা পথ, বেশিক্ষণ লাগবে না, তবে একটু তাড়াতাড়ি বেরোলাম। চলুন স্কুলের বাইরে যদি বাসগুলো আজকে দেখি তাহলে আপনাদেরকেও দেখাবো। ব্যাস চলে এসেছি থিয়া স্কুলের সামনে। এই ফ্রন্ট গেটটার সামনে চারটে পরপর বাস দাঁড়িয়ে। বাচ্চাদেরকে একটু আগেই ছেড়ে দেয় যাতে স্কুল বাসগুলো বাচ্চাদেরকে ঠিকঠাক মতন গুনে নিতে পারে। তবে জানেন তো, শুধুমাত্র স্কুলের নয় কিন্তু পাবলিক ট্রান্সপোর্ট প্রচুর রয়েছে যেগুলো এখানে মেয়েরাই চালায়। সেটা ধরুন উবার হতে পারে বা নর্মাল পাবলিক বাস হতে পারে, এছাড়া বড় বড় ষোলো চাকা বা দশ চাকার ট্রাকও আমি দেখেছি মহিলারাও চালায়। ঢুকে গেছি থিয়াদের স্কুলে। থিয়াকে নিয়ে এবার যাচ্ছি ওপেন হাউসে, যেখানে ওদের ক্লাস রয়েছে। সেখানে ম্যামের সাথে একটু কথা বলবো আর থিয়ার কেমন কি কাজবাজ করছে সেটাও একটু দেখবো। চলুন ভেতরটা এবার আস্তে ধীরে ঢুকি। থিয়ার জন্য যখন প্রথম স্কুল খুঁজছিলাম তখন জানতাম না, মানে তার আগে তো খুব একটা বেশি বেরিয়ে দেখা হয়নি কোন স্কুল ভালো বা কিছু। তো যখন গুগলে সার্চ করি দেখি একদম আমাদের বাড়ি থেকে দশ মিনিটের হাঁটা পথ, আর রেটিংও ভীষণ ভালো ছিল। তো একদম না ভাবনা চিন্তা করে একদম কাছের স্কুলটাতেই দিলাম। এই যে হাঁটতে হাঁটতে চলেও আসা যায়। এখন ঢুকেছি আমরা থিয়াদের ক্লাসরুমে। ইনি হচ্ছেন থিয়াদের ক্লাস টিচার। এখন আমাদের দেখাচ্ছে যখন বাচ্চারা আসে তারা কিভাবে নিজেরাই নিজেদের অ্যাটেন্ডেন্স দেয়।
Say good morning, Tia.
Who's at school in the morning, and we we count who's.
তো মোটামুটি থিয়াদের এই দুটো মাসে কী কী পড়িয়েছেন ম্যাম আর আগামী দিনগুলোতে কী পড়াবেন সেই ধরনের একটা স্বচ্ছ ধারণা আমাদেরকে দিল। কী ধরনের হাতের কাজ করাবেন তিনি সেটাই আমাদের বোঝালো। কিন্তু ওরা এখন প্রি কিন্ডারে রয়েছে, তাই লেখালেখি এখন থেকে শুরু করবে, এর আগে তেমনভাবে কিছু করেনি। আর বেশিরভাগ দিনগুলোতেই চলবে ক্রাফটের কাজ। এটা হলো থিয়াদের ডেস্ক, ওই যে শুরুর দিকে সমস্ত কিছু জমা নিয়েছিল এখানেই রাখা। ছোট্ট করে এটা হচ্ছে একটা লাইব্রেরি সেকশন, যেখানে থিয়া আমাকে ঘোরাতে নিয়ে এসছে আর কোন বইগুলো দেখে সেটাও দেখালো। এই বাইরেটা ম্যাম ঝুলিয়ে রেখেছিল ওদের কতগুলো ক্রাফটের কাজ, যেখানে আলাদা করে ওই কাঁচি দিয়ে কেটে বিভিন্ন রকম হাতের কাজ করেছে আর ওই ফিঙ্গারপ্রিন্ট দিয়ে নিজেদের সবার নাম লিখেছে। ব্যাস মোটামুটি এদিককার কাজ বাজ শেষ। এবার স্কুল থেকে বেরিয়ে একটা বাস ধরবো, সোজা নামবো আমাদের অ্যাপার্টমেন্টের সামনে। ঘরে ঢুকে আমি থিয়াকে স্নান করিয়ে দুজনে একেবারে খেয়ে নিয়েছি। এবার ভাবছি পর্ক চপটা বসিয়ে দেবো। আলাদা করে আর তেল বা বাটার কিছু দিলাম না, ওই ম্যারিনেশনের সময় যেহেতু দিয়েছিলাম তো নর্মালি বসিয়ে দিলাম। দুটো পিঠ মোটামুটি পঁচিশ মিনিট মতন লাগলো। তবে রাজীবের বন্ধুর আসতে এখনও কুড়ি মিনিট মতন বাকি, কিন্তু গতবার যেহেতু আমি বানিয়েছিলাম কিন্তু একটু শক্ত হয়েছিল, তাই এবার আর কোনো রিস্ক না নিয়ে একটু আগে ভাগেই বানালাম। ভাবছি রাজীবকে একটা দিয়ে দিই, ও খেয়ে একটু বলুক কেমন হয়েছে, তারপর সেই বুঝে পরেরটা আবার বসাবো। টাইমটা একটা বড় ব্যাপার, নতুবা একটু ভুল হলেই আবার শক্তই থাকবে।
আগের থেকে ভালো হয়েছে এটা, সেইবার একটু শক্ত বেশি হয়েছিল না, এতদিন রয়েছি বলে নাকি।
ঘড়িতে সময় এখন প্রায় সাড়ে পাঁচটা মতন বাজে। ওর বন্ধু এসেছে, ওরা একটু গল্প আড্ডা করুক, ততক্ষণ ভাবছি থিয়া আর আমি একটু বাইরে থেকে ঘুরে আসবো। আর এই যে অ্যাপার্টমেন্টের সমস্ত আলো জ্বালিয়ে দিয়েছে, যদিও বা ঠান্ডাটা এখানে সেরমভাবে পড়েনি, কিন্তু এখন আবার আলোর পরিমাণটা কমে গেছে। মানে এখন ওই সাড়ে পাঁচটা নাগাদ থেকে হালকা হালকা সন্ধে হতে শুরু করে, মোটামুটি ছটার মধ্যে পুরো অন্ধকার হয়ে যায়।
বাবা চলো ওদিকে চলো, ওদিকে চলো। ই বাবা, এখানে এখানে তোকে তুলে নিয়ে চলে যাবে লোকজনের বাড়ির সামনে এসে কেউ ঝোলে নাকি এইভাবে? চলো।
যাক, থিয়া এই দিকটা একটু খেলুক, তারপর আমরা একটু হাঁটাহাঁটি করে ঘরের দিকে ঢুকবো। তো চলুন, তার সাথে সাথে এই ভিডিওটাও এখানে শেষ করলাম। দেখা হবে পরের আর একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সকলকে টাটা।